যেভাবে আক্রমণ হয়েছে এবং ধর্ম জিজ্ঞেস করে একের পর এক মাথা সিঁদুর দেখে মহিলাদের তাদের স্বামীদেরকে হত্যা করা হয়েছে এবং সে সময় উগ্রপন্থীরা বলেছিল মোদিকে গিয়ে বলল তো মোদিকে গিয়ে তারা বলেছিলেন তো যদি তারা বার্তা দেয় পাকিস্তানের এই ভাড়ার টাট্টু যারা আর কি সেই ভাড়ার টাট্টুটা বার্তা দিয়েছিল মোদিকে গিয়ে বলার মোদিকে গিয়ে বলেছেন মোদি বলতে শুরু করেছে সবে ভারতবর্ষ বলতে শুরু করেছে তো যারা শুনছে শোনার ক্ষমতা কত দূর হবে সেটা সময়ই বলবে ভারত যখন ব্যাটিং করে ঝোড়ো ব্যাটিং করে এখন তো ব্যাটিং শুরুই হয় বেশি মিডিল অর্ডার ক্ষেত্রে হয় তবে ওপেনিং হয়েছে মিডল অর্ডার যায়নি এখন তাতেই যা অবস্থা তো আগামী দিনে পাকিস্তানের সংসদের ভেতরে কান্নাকাটি শুরু হয়েছে পাকিস্তান এবং পাকিস্তানে যারা নেতা তারা উপরালার কাছে দোয়া করছেন যে তাদের তাদেরকে যেন বাঁচানো হোক বাঁচানো তারা বাঁচবে কি না সেটা তো নির্ভর করবে তারা আস্তে চাই কি চায় না পাকিস্তানের একজন সেনা প্রধান ছিলেন মুহিদ সাহেব তিনি কিছুদিন আগে দ্বিজাতি তত্ত্ব দিয়েছিলেন তার জাতি তত্ত্বকে খণ্ডিত করে ভারতবর্ষের মেয়ে সোফিয়া কুরেশি তিনি প্রেস কনফারেন্স করেছেন এবং তার ঠাকুরদা কি বলে যেত সেটা দিয়ে স্মরণ করেছে সেটি বেদের এটাই হচ্ছে ভারতবর্ষের সংস্কৃতি ভারতবর্ষের একত্রিত ধর্ম তো সবাই ভাবে আমার মনে হয় যে ভারতবর্ষের সেনাবাহিনী সবে খেলতে শুরু করেছে আমার বিশ্বাস পাকিস্তান যদি শুদ্র না শুদ্র তাহলে আগামী দিনে আরো এই ধরনের চিত্র আপনারা দেখতে পাবেন এবং নিশ্চয়ই আপনাদের মনে আছে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা পৃথিবীর তাবর তাবর দেশের প্রতিবাদকে বা তাদের অপজিশনকে ব্যাখ্যা উপেক্ষা করেও এস ফোর রাশিয়ার কাছ থেকে নিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী অনেক ক্রিটিসিজম শুনতে হয়েছিল ভারতবর্ষের এমন এমনকি তাবর তাবর দেশ আমি নাম নিচ্ছি না তাদের কারণ তারা এখন আমাদের পাশে আছে তো তারা পর্যন্ত বলেছিল যে ভারতের প্রধানমন্ত্রী ভারত কেন রাশিয়ার কাছ থেকে এস 400 কিনছে আজকে সেই এস 400 এর মার আর ক্ষমতা আমরা সবাই দেখছি অনেকেই লিখছে যে পাকিস্তানে নাকি অকাল দিবালি শুরু হয়েছে আর অকাল দিবালি শুরু হয়েছে তো যুদ্ধ ভারতবর্ষ কোন সময় চাই না কিন্তু আমাদের যুদ্ধ যদি কেউ টানে যুদ্ধ করা আমার ধর্ম

কিন্তু ভারতবর্ষের ইতিহাস যারা ভালো করে পড়েছে ১৯৪৭ সালের আগে এই বামপন্থীদের স্লোগান ছিল আগে পাকিস্তান তৈরি হবে তবেই ভারত স্বাধীন হবে অর্থাৎ ভারতের বিভাজনের পক্ষে পাকিস্তান কথা পাঠিয়েছে শুধু তাই নয় যে শহীদ মিনারের সভা থেকে সোরাবর্দি এবং কোম্পানি ডাইরেক্ট অ্যাকশন ডে অর্থাৎ গ্রেট ক্যালকাটা কিলিংস শুরু হয়েছিল তার আহ্বান জানিয়েছিল তাতে জ্যোতি বসুরও থাকার কথা ছিল কারণে তিনি পৌঁছতে পারেন জুন কুড়ি জুন আসছে সেই দিন এই জ্যোতি কিন্তু পশ্চিমবঙ্গ গঠনের পক্ষে ভোট দিয়েছিলেন তখন কিন্তু জ্যোতি বসুর ভিতরে হিন্দু হয়ে বেঁচে থাকা ইতিনা যাই জেগে ছিল না আছে দুই পাকিস্তানের পক্ষে ভোট দিয়ে 21 জন ভোট দিয়েছিল পাকিস্তানের পক্ষে যে পশ্চিমঙ্গ পাকিস্তানে যাবে কিন্তু বসুও তখন ভোট দিয়েছিল আর সেটা কেউ স্বীকার করে সেইজন্য বামপন্থীদের ইতিহাস বড় বড় আর বিশেষ করে যেখানে তাদের অগরিকিতা চাই না থাকে কারণ পাকিস্তান যে বোম মিসাইলগুলো মারছে অনেকগুলো হচ্ছে চায়না তৈরি। শুনলা চায়না দিয়ে একটা এয়ারপ্লেন উপরে গেছে তো বাবার इज्जत এবারে লুট হচ্ছে ছেলে কি চুপ করে থাকতে পারে

যুদ্ধ যেভাবে করছে সেনাবাহিনী সেভাবে আমরা তার সঙ্গে আছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় বামপন্থীদের কিছু উঠতি নেতা আমি নাম নেব না তাদের কারণ নাম নেওয়ার মতো বড় তারা এখন হয়নি উঠতি নেতা তারা ওই ওমর খালিদ গ্রুপের নেতা হওয়ার জন্য বা ওমর খালিদের মতো নেতা হওয়ার জন্য তারা হঠাৎ করে ভারতীয় সেনা ভারতীয় সেনার যুদ্ধ এসবের বিরোধিতা করে কলকাতায় বড় বিপ্লবী সাজার চেষ্টা করছে এদের দেখবেন না কোন সময় গিয়ে পাকিস্তানের সেকুলারিজম এর কথা বলবে কোন সময় বাংলাদেশের হয়ে কোন সময় কথা বলবে বাংলাদেশের হিন্দুদের অধিকারের কথা বলবে তখন তারা চুপ হয়ে যায় মাম তারা একদম চুপ করে থাকে এরা এটাকে একটা ফ্যাশন তৈরি করেছে কিছু রাজনৈতিক যারা ভেঞ্চার করে তারা এটাকে ফ্যাশনে পরিণত করেছে এবং তারপর দেখবেন এক সময় এরা সব গোলমোল হয়ে সিরিয়ালে অভিনয় করবে সিনেমা টিনেমাতে অভিনয় করবে

এখন তার মানে যদি এই ধরনের উদ্ধত্ত হয় মাঝে মাঝে উদ্ধত্তকে শিক্ষা দেওয়ার প্রয়োজন হয় ভারতীয় সেনা সেটাই করছে ভারতীয় সেনার উপর ভরসা রাখুন এবং আমার মনে হয় পাকিস্তানের যে বর্তমান পরিস্থিতি হয়েছে ইন্টারন্যাশনাল ভিকারিতে পরিণত হয়েছে পাকিস্তান আগে একটা দুটো দেশের কাছে চাইতো এখন তার দেশ দেখছেন যার কাছে চাইছে পাচ্ছে তার কাছে চাইছে ইউএস এর কাছে চাইছে এমনকি ইউএস এর কাছে পাকিস্তান এই ধরনের দাবিও জানিয়েছিল বাজে আমেরিকা বা ইউএস মধ্যস্থতা করবে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন নান অফ আওয়ার বিজনেস এটা আমাদের কোনো এর মধ্যে আমরা নেই তো বুঝতেই পারছেন মারটা চরম করছে তবু এর শিক্ষা হয় না এদের উচিত ভারতের কাছে সারেন্ডার করা এবং ভুল হয়েছে যে উগ্রপন্থীরা ভারতের উপর আক্রমণ করেছে তাদেরকে ধরে তাদেরকে ভারতে পাঠানোর ব্যবস্থা করা উচিত যদি তারা পাকিস্তানে থাকে এবং এদের মাথা যারা বিশেষ করে আজাদ মাসুদ তাকে ফেরত পাঠানো উচিত ভারতবর্ষের

পাঁচ লাখ টাকার চিকিৎসাও দেবে সবাইকে বাড়িও দেবে ফ্রিতে রেশনও দেবে আমার বিও দেবে তো জানি সেই এক্সপেকটেশন বিজেপি এবং নরেন্দ্র মোদীর উপর আছে তো আমরা জানি ভাল ছাত্রের উপর এক্সপেকটেশন থাকে আমাদের ছাত্র ভালো ভালো পরীক্ষাও দিচ্ছে ভালো রেজাল্ট হয় চিন্তা আর কিছু শেষ করি ধন্যবাদ